দেরিতে আসা শিক্ষকের খবর সংগ্রহে গিয়ে সাংবাদিক হেনস্থা, ফের বিতর্কে চ্যাংড়াবান্ধা উচ্চ বিদ্যালয়। ফের বিতর্কের শিরোনামে মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা উচ্চ বিদ্যালয়। স্কুলে দেরিতে আসা এক শিক্ষকের খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকরা রীতিমতো হেনস্থার শিকার হয়েছে বলে অভিযোগ। গত বছর শোকজ করা সত্ত্বেও ওই শিক্ষক তার অভ্যাস বদলায়নি বলে জানা যাচ্ছে, যা অভিভাবক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। চ্যাংড়াবান্ধা হাই স্কুলের শিক্ষক সম্রাট ঘোষের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে দেরিতে স্কুলে আসার অভিযোগ রয়েছে। স্কুল কর্তৃপক্ষ গত বছর পুজোর আগে তাকে শোকজ করেছিল। সেই সময় পারিবারিক সমস্যার কথা জানিয়ে তিনি সহানুভূতি চাইলেও অভিযোগ কিছুদিন নিয়মিত আসার পর ফের তিনি পুরনো অভ্যাসে ফিরে যান। নাম প্রকাশে অনিচ্ছুক অভিভাবকেরা জানিয়েছেন, প্রায় দিনই প্রার্থনা মিটে যাওয়ার পরই শিক্ষক স্কুলে প্রবেশ করেন। বৃহস্পতিবার সকালে সংবাদ মাধ্যমের ক্যামেরায় সম্রাট ঘোষকে সকাল 11টা 19 মিনিটে স্কুল চত্বরে প্রবেশ করতে দেখা যায়। আশ্চর্যজনকভাবে বিকেল 3টে পর্যন্ত তিনি হাজিরা খাতায় সই করেননি। এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আজ দেরি করে গিয়েছে তাই হাজিরা খাতায় সই করিনি, আমার প্রাপ্য ছুটি থেকে ছুটি নিচ্ছি। যদিও জানা যাচ্ছে আগের দিনও তিনি দেরিতে এসেছিলেন এবং সেদিন হাজিরা খাতায় সই করেছিলেন। আজকের এই ঘটনাকে সাংবাদিক উপস্থিতির কারণে নৈতিকতা দেখানোর চেষ্টা হিসেবে দেখছেন অনেকে। রিটেক এই ঘটনার খবর সংগ্রহ করতে গিয়ে স্কুলের অপর শিক্ষক মনকিশোর শীল সাংবাদিকদের দিকে তেড়ে এসে হেনস্থা করেন বলে অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে অসভ্য ভাষা, অশ্লীল অঙ্গভঙ্গি ও কুরুচিকরপূর্ণ ব্যবহারের মাধ্যমে সাংবাদিকদের চূড়ান্ত অপমানের অভিযোগ উঠেছে। এর আগেও তার বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছিল। স্কুলের প্রধান শিক্ষক বাবুলাল সিং এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি নন। তিনি বলেন, এই বিষয়ে যা বলার তা স্কুল পরিচালন সমিতি বলবে। অভিভাবকদের অভিযোগ, দেরিতে আসা শিক্ষকের কারণেই পড়াশোনার ক্ষতি হচ্ছে। তাদের মতে শিক্ষকরাই শিক্ষার্থীদের নিয়মাবর্তিতা শেখান, সেখানে শিক্ষকেরই জ্ঞান সময় জ্ঞান না থাকলে শিক্ষার্থীরা কি শিখবে? শুধু তাই নয়, স্কুল ছুটির নির্ধারিত সময়ের আগে কয়েকজন শিক্ষক বেরিয়ে যান বলেও অভিযোগ তুলেছেন অভিভাবকেরা। স্কুল পরিচালন সমিতির সভাপতি অভিজিৎ সাহা জানিয়েছেন, তাদের কাছে অভিযোগ এসেছে এবং দ্রুত একটি বৈঠক ডাকা হয়েছে। তিনি বলেন, বিদ্যালয়ে এইভাবে সাংবাদিকদের হেনস্থা কখনোই বরদাস্ত করা হবে না, এর জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। আর এই শিক্ষকের বিষয়টি নিয়ে বৈঠকে আলোচনা করা হলে সিদ্ধান্ত নেওয়া হবে। এই ঘটনা নিয়ে রাজনৈতিক মহলেও প্রতিক্রিয়া দেখা গেছে। বিজেপির যুব মোর্চার জলপাইগুড়ি জেলা সহসভাপতি জ্যোতি বিকাশ রায় বলেন, অভিযুক্ত শিক্ষক তৃণমূল ঘনিষ্ঠ শিক্ষক সংগঠনের নেতা, তাই স্কুল কর্তৃপক্ষ চুপ করে রয়েছে। তার খবর সংগ্রহে গিয়ে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের এমন অপমান অত্যন্ত নিম্নরুচির পরিচয় দেয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।
আপনাকে শোকজ করেছিলেন দেরি করে আসার বিষয়ে, সেটা নিয়ে গার্জিয়ানদের অভিযোগ রয়েছে, তো কি বলবেন সেই বিষয়ে?
তো এখনও তো সেইভাবে আমি কোনো খবর পাইনি। আজকে মিডিয়ার মাধ্যমে আমি জানতে পারলাম, তোমরাই আমাকে বললে যে এরকম লেটে আসে বিভিন্ন গার্জিয়ান। কোনো গার্জিয়ানই আজ পর্যন্ত আমাকে কোনো কমপ্লেন করেনি এই ব্যাপারে।
তা আজকে আমি এই খবর পাওয়ার পরে টিএসআইকে আমি ফোন করলাম। উনি বললেন যে উনি ছুটিতেই আছেন, আজকে কোনো মানে অ্যাটেন্ডেন্স খাতায় সই করেননি উনি।
উনি বিদ্যালয়ে এসেছেন এবং ক্লাসও করেছেন।
হ্যাঁ, ক্লাস অনেক অনেক সময় করতে পারে, ইমার্জেন্সি থাকাকালীন সেই সময় নিতে পারবে।
ও সেই বিষয়টা ওনাকে জিজ্ঞাসা করতে গিয়ে শুধুমাত্র যে ওনার সাথে কথা বলতে যাওয়ার জন্য বিদ্যালয়ের অপর শিক্ষক মনকিশোর শীল উনি সাংবাদিকদের চূড়ান্তভাবে হেনস্থা করেন এবং টিচার্স রুমে সকল শিক্ষকরা উপস্থিত ছিলেন। সাংবাদিকরা ওনার সাথে কোনো মিসবিহেভও করেনি, কিছু সেই রকম কথাবার্তাও হয়নি, কিন্তু উনি হেনস্থা করেন। তো সেই বিষয়টা আপনাদের কি পদক্ষেপ হবে? স্কুলে খবর সংগ্রহে গিয়ে যদি সাংবাদিকদের এভাবে হেনস্থা হতে হয়?
না, এটা তো কখনোই কাম্য না কোনো শিক্ষক মিসবিহেভ করবে সাংবাদিকদের বা যে কাউকেই হোক, এটা কাম্য না কখনো। দেখছি, আমি খোঁজ খবর নিয়ে আমি ফোন করব টিএসআইকে, প্লাস আগামীকাল আমি ইমার্জেন্সি একটা ম্যানেজিং কমিটির মিটিং ডাকবো, সেখানে বিস্তারিত আলোচনা হবে, তারপরেই বলতে পারবো সব কিছু।
আর এই যে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ ছিল, ওনাকে আপনারা আগেও শোকজ করেছিলেন, সেই বিষয়টা কি বলবেন?
সে কাজ করেছে, এখন দেখতে হবে। এখন তো এই মুহূর্তে আমি আজকে প্রথমেই জানলাম যে উনি লেট অ্যাটেন্ডেন্স আসছেন মাঝে মাঝেই। তো কালকে নিয়ে এটা বিস্তারিত আলোচনা হবে।
দাদা, আপনার তো জানতে পারছিলেন যে উনি প্রতিনিয়ত লেট করে আসেন বললেন, তো এর আগেও তো আপনি কি ওয়ার্নিং কি দিয়ে দিয়েছিলেন যে
হ্যাঁ, এর আগে ওনাকে বলা হয়েছে, উনি বলছে যে আমার দেরি হবে না, আমি ঠিক নিয়মিত আসবো আর কি।
তো এখন তো উনি তো লেট করছেন, সে বিষয় নিয়ে কী বলবেন?
লেট করছেন বলতে এখন তো আমি তো কেবল অভিযোগটা পেলাম, আমার খতিয়ে দেখতে হবে। এখন তো গার্জিয়ানরা তো আর আমাকে কেউ মানে কমপ্লেন করেনি কোনো দিন, আমি সেই হিসেবে আমি কীভাবে বলবো, তার বিরুদ্ধে তো আমি বলতে পারি না। আজকে যেভাবে বললাম, তোমরা সাংবাদিক হিসাবে আসছো, আমি জানতে পারলাম তোমাদের মুখ দিয়ে। কালকে আমাদের ম্যানেজিং কমিটির মিটিং আছে, কালকে আলোচনা হবে এইসব ব্যাপার নিয়ে।